আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
832 ভরি সোনার গয়না, মনে রাখবেন গয়না খুব গুরুত্বপূর্ণ। গয়না রাখতে আমরা সাধারণত বাক্স ব্যবহার করি, কারণ বাক্স না ব্যবহার করলে ভেঙে যায়, চাপ খেয়ে যায়, গয়নাটা নষ্ট হয়। তাহলে কত কত বাক্সে তিনি ওই 832 ভরি গয়না ওই দুটো মাত্র লকারে, মানে লকারের সাইজগুলো কল্পনা করুন, ওটুকু ওটুকু দুটো লকারে কিনা 832 ভরি গয়না জায়গা পেয়ে গেল। আর বাংলাদেশের মতো দেশে ইউনূস রাজত্বে সাবেক প্রধানমন্ত্রীকে এমন হাতে নাতে ধরা গেল 832 ভরি গয়না নিয়ে, কিন্তু সেই 832 ভরি গয়নার কোনো ছবি আমরা দেখতে পেলাম না। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংকের দুটো লকার থেকে নাকি 832 ভরি সোনার গয়না পাওয়া গেছে। খুব গুরুত্বপূর্ণ এই গয়না শব্দটাও ভাবা, কারণ এই যে সোনার গয়না পাওয়া গেল 832 ভরি, সেটা এমন এক রাতে হঠাৎ করে বাংলাদেশের সংবাদ মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে দেওয়া হলো এ খবর, যেদিন ঢাকার প্রাণকেন্দ্রে কড়াইল বস্তিতে 5 ঘন্টারও বেশি সময় ধরে দাউ দাউ করে আগুন জ্বলছে, 19-20টি ফায়ার সার্ভিসের ইউনিট গিয়েও আগুন নেভাতে পারছে না। আর কড়াইল বস্তিতে বসবাসকারী লাখ লাখ দরিদ্র মানুষের কি উপায় হবে, তাদের বসতির কি উপায় হবে, তাদের জীবন জীবিকার কি উপায় হবে, কত ক্ষয়ক্ষতি হলো ওই কড়াইল বস্তিতে, আর আগুনটা লাগতে পারলো কি করে, এসব নিয়ে আলোচনা যখন আসলে মুখ্য হবার কথা, সে সময় কিনা সংবাদ মাধ্যমের মূল মনোযোগের কেন্দ্রে চলে এলো শেখ হাসিনার লকারে 832 ভরি সোনার গয়না পাওয়ার এই খবর। এখন প্রশ্ন উঠেছে যে 16 মাস ধরে ইউনূস রাজত্ব চলছে, 2024-এর আগস্টে এসে ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে মানে কোনোভাবে শেখ হাসিনার কোনো ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা হয়েছে বা আইনে তিনি যেসব সুরক্ষা পান সেসব রক্ষার কোনো চেষ্টা হয়েছে, তার সম্মান মর্যাদা রক্ষার কোনো চেষ্টা হয়েছে, তার কোনো প্রমাণ বা এমন কোনো অভিযোগ ইউনূসের পরম শত্রুও তুলতে পারবেন না। এবং যেখানে ইউনূস রাজত্বে অবাধে, মানে শেখ হাসিনা শেখ রেহানার দান করে দেওয়া 32 নম্বরের বাড়ি থেকে শেখ হাসিনার মানে স্বামীর বাড়ি, শেখ হাসিনার বিবাহ সূত্রের বাড়ি সুধা সদন লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে। শেখ হাসিনাদের গাজীপুরে তাদের বাপের আমলে পাওয়া যে জমি, সেই জমির ওপর তোলা যে ভবন, সেটার ছবি এমন ভাবে পত্রপত্রিকায় কথায় কথায় ছাপা হচ্ছে যে মনে হতেই পারে যে শেখ হাসিনাদের মাথার উপরে ছাদও ছিল না শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগ পর্যন্ত। এহেন দেশে কি করে শেখ হাসিনার লকারে 832 ভরি সোনার গয়না এতদিন অনাবিষ্কৃত থাকলো, সেই প্রশ্নটা আসলে যে কোনো যুক্তিবাদী বুদ্ধিমান, মানে মাথায় ঘটে কিছু মাত্র ঘিলু আছে, সেই ব্যক্তির নিশ্চয়ই উঠবে। মানে প্রশ্ন তুলতেই হবে যে ইউনূস সরকার এত অদক্ষ, এত ইনএফিসিয়েন্ট, এত অকর্মণ্য কি করে হলো যে শেখ হাসিনার লকারে, মানে কোনো গোপন গর্তে নয়, যে মানে মনে আছে আপনাদের 32 নম্বর বাড়ির নিচে নাকি হাড্ডিগুড্ডি পাওয়া যাবে, ওখানেও নাকি আয়না ঘর আছে। তো বিপ্লবী তরুণেরা তো বছর মানে দিনের পর দিন, দিনের পর দিন, রাতের পর রাত ওসবও খুঁড়েছেন এবং খুঁড়ে হাড্ডিগুড্ডি বের করার চেষ্টা করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একদল সেরকম একটা উদ্ভট কল্পনার কথাও বিশ্বাস করে নজর রেখেছে যে কখন হাড্ডি বেরিয়ে আসে মানুষের 32 নম্বরের নিচ থেকে। তো এহেন করিতকর্মা সমাজে এমন ইউনুস রাজত্বে কি করে শেখ হাসিনার দু দুটো ব্যাংকে রাখা লকারে এত এত শত শত ভরির সোনার গয়না এগুলো কি করে পড়ে থাকতে পারলো? আর কেনই বা এমন দিনে যেদিন কিনা কড়াইল বস্তিতে আগুন লেগেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবরও ছড়িয়ে পড়ছিল যে ওই কড়াইল বস্তিও নাকি, মানে যেভাবে আর কি বাংলাদেশ জুড়ে বন্দর টন্দর দিয়ে দেওয়া হচ্ছে, ইউনুস নিজের সম্পদ মনে করে এক এক দেশের এক এক কোম্পানিকে ডেকে যেভাবে দিয়ে দিচ্ছেন, এমন কথা শুনছিলাম যে মহাখালীর ওই বিরাট এলাকা নাকি একটা হাইটেক কোম্পানিকে বিনিয়োগের জন্য বিদেশি বিনিয়োগ নাকি একদম অপেক্ষা করছে, সে বিষয়েও নাকি ইউনুস আর তার পারিষদবর্গের ভেতরে একটা আলোচনা চলছে, সেজন্য নাকি আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এরকম ইন্টারেস্টিং নানা খবর বেরিয়ে আসছিল, তখনই কিনা এই সোনার গয়নার স্তূপ আবিষ্কৃত হলো। আচ্ছা, আসলেই কি স্তূপ? ব্যাংকের লকারের বাক্স আমরা যতটুকু চিনি, মানে আমরা সাধারণ মানুষ, প্রধানমন্ত্রীর জন্য তো স্পেশালি নির্মিত কোনো বাক্স থাকতে পারে না, ভল্টের ভেতরে ছোট ছোট বাক্স লকার পাই আমরা এক একজন, যখন আমরা গহনা বা কোনো দামি দলিলপত্র বা কিছু ব্যাংকে ওই নিরাপদ জায়গায় রাখতে চাই, কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের বাসা বাড়িতে তো এত নিরাপত্তা নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম অনেক লোক এমন প্রশ্ন করছেন, খুবই যৌক্তিক প্রশ্ন, যে শেখ হাসিনা তো সাধারণ ঘর বাড়িতে থাকতেন না, শেখ হাসিনা থাকতেন বাংলাদেশের সবচেয়ে নিরাপদ বাসভবনটিতে। তাহলে সবচেয়ে নিরাপদ যে স্থাপনায় তিনি থাকতেন, সেই স্থাপনায় একটা সিন্দুকের মধ্যে শত শত ভরি সোনার গয়না না রেখে তিনি কেন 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 তিনি ব্যাংকের লকারে আমার আপনার মতো সোনার গয়না রাখতে যাবেন? তো এই প্রশ্ন যদি বাদ দিই, আমার প্রশ্ন যে 832 ভরি সোনার গয়না, মনে রাখবেন গয়না খুব গুরুত্বপূর্ণ, গয়না রাখতে আমরা সাধারণত বাক্স ব্যবহার করি, কারণ বাক্স না ব্যবহার করলে ভেঙে যায়, চাপ খেয়ে যায়, গয়নাটা নষ্ট হয়। তাহলে কত কত বাক্সে তিনি ওই 832 ভরি গয়না ওই দুটো মাত্র লকারে, মানে লকারের সাইজগুলো কল্পনা করুন, ওটুকু ওটুকু দুটো লকারে কিনা 832 ভরি গয়না জায়গা পেয়ে গেল। আর বাংলাদেশের মতো দেশে ইউনুস রাজত্বে সাবেক প্রধানমন্ত্রীকে এমন হাতে নাতে ধরা গেল 832 ভরি গয়না নিয়ে, কিন্তু সেই 832 ভরি গয়নার কোনো ছবি আমরা দেখতে পেলাম না। মানে এরকম একটা মিস আমাদেরকে কেন করানো হবে? মানে শেখ হাসিনার ফোন কনভারসেশন, শেখ হাসিনার মানে গণভবন লুটপাটের ছবি মনে করুন, শেখ হাসিনার প্রাইভেসি, শেখ হাসিনার সম্মান, শেখ হাসিনার কোন রকম আইনি অধিকার, সম্মান রক্ষার, এসবে তো কোনো পাত্তা দেওয়া হচ্ছে না। তাহলে রাতের বেলা, এমন একটা দিনে রাতের বেলা যখন কড়াইল বস্তিতে আগুন জ্বলছে, তখন নাকি ম্যাজিস্ট্রেটের, নির্বাহী একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আদালতের অনুমোদন নিয়ে এনবিআর এর গোয়েন্দা সেলের কর্মকর্তাদের উপস্থিতিতে এই দুটো লকার খোলা হলো অগ্রণী ব্যাংকে। অগ্রণী ব্যাংকে ওই দুটো লকার খোলার যে দৃশ্য বা তাদের যাওয়ার দৃশ্য, এই সব কি আমাদের জানানোর কথা ছিল না? মনে করে দেখেন তো, সেপ্টেম্বর মাসে যখন জব্দ করা হলো শেখ হাসিনার অগ্রণী ব্যাংক আর পূবালী ব্যাংকের হিসাব, এবং সেই হিসাব জব্দের খবরটা কত বড় করে এসেছিল মনে আছে? হিসাব জব্দের খবর এমন বড় করে এসে সংবাদ মাধ্যমে এভাবে লেখা হতে থাকলো যে রীতিমতো আমরা একটা উৎকণ্ঠা, উৎকণ্ঠা তো বলবো না, উত্তেজনা এবং উৎকণ্ঠা এবং আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকলাম যে শেখ হাসিনার, মানে যিনি নাকি যার সরকারের আমলে নাকি 234 বিলিয়ন ডলার শুধু পাচারই হয়ে গেছে, যদিও এখন পর্যন্ত দেবপ্রিয় ভট্টাচার্যরা হিসাব মিলায় বলতে পারেন নাই যে যদি 234 বিলিয়ন ডলার পাচারই হয়ে যায় তাহলে উন্নয়ন কাজ হলো কি করে, দেশ চললো কি করে, 234 বিলিয়ন ডলার পাচার করে দেওয়ার মতো অর্থনীতি বাংলাদেশ কিনা। তো সেসব দেবপ্রিয় ভট্টাচার্যদের আর হিসাব মেলাতে হবে না। আমরা যখন অধীর হয়ে অপেক্ষা করছি তখন বের হলো সেপ্টেম্বরে ওই ব্যাংক হিসাব জব্দ করার পর যে 44 লাখ টাকা এক হিসাবে পাওয়া গেছে, আরেক হিসাবে 12 লাখ টাকা পাওয়া গেছে। তো এই তো পেলো এখন পর্যন্ত মানে ইউনূস সরকার শেখ হাসিনার আয় রোজগার সঞ্চয় তন্ন তন্ন করে খুঁজে, কি অবাক ব্যাপার। তখনও আমরা জানতে পারলাম না যে তারা লকার জব্দ করেছে এবং জানতে পারলাম না যে লকারে কি পেয়েছে। মানে তখনও বলা হলো যে দুটো লকার জব্দ হয়েছে, কিন্তু সেই সেপ্টেম্বর থেকে লকার জব্দের পর থেকে নাকি এখন এই নভেম্বর মাস পেরিয়ে যাচ্ছে, ইউনূস সরকার এতদিন ধরে নাকি আদালতের অনুমোদন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতি, জাতীয় রাজস্ব বোর্ডের গোয়েন্দার উপস্থিতি কিচ্ছু নিশ্চিত করতে পারেনি, যার মাধ্যমে তারা ওই দুটো লকার খুলতে পারতো। লকারের আরেকটা বিষয় আমি কিছুতেই হিসাব মেলাতে পারছি না। মানে আপনারা যারা লকার ব্যবহার করেছেন ব্যাংকের, তারা তো জানেন যে ব্যাংকের ওই যে বলছিলাম একটা বড় ভল্টে ছোট ছোট লকার, লকার হচ্ছে ছোট ছোট বাক্স। তো আমাদের ওই ব্যক্তিগত লকার খুলতে হলে ব্যাংকের চাবির সঙ্গে গ্রাহকের চাবির প্রয়োজন হয়। তাহলে ভাবেন কত বড় একটা যজ্ঞ যে এখন তো গ্রাহকের চাবি নাই, শেখ হাসিনার চাবিটা তো আর ব্যাংকের কাছেও নাই, এই রাজস্ব বোর্ডের কাছেও নাই। তাহলে তারা যে ওই লকারটা খুললেন, কি প্রক্রিয়ায় খুললেন? মানে এই পুরো বিষয়টা একটা মিডিয়ায় জানান দিতে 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 যাওয়ার কথা ছিল না? এবং শেখ হাসিনা কেন এত ঝামেলা করে, মানে আমার মাথায় বারবার ওই কথাটা আসে, এত ঝামেলা করে কিভাবে তিনি গণভবনে একটা সিন্ধুকে না রেখে, যাতে যে কোনো সময় যে কোনো বিপদ আপদে তার হাতের কাছে থাকে এই শত শত ভরি স্বর্ণের গয়না, সেটা না করে তিনি এই ব্যাংকে লকারে পাঠালেন এই এত এত ভরি গয়না, কার মাধ্যমে পাঠাতেন তিনি? এই প্রশ্নগুলো তো আসা খুব স্বাভাবিক। তারপর লকারের মধ্যে খোলা হলো, খুলে এই যে বিরাট স্বর্ণ ভান্ডার বের করা হলো, বের করার পর সেগুলো দেখা হলো যে পরখ করে যে এগুলো আসলেই সোনার গয়না কিনা, তো এই সব কিছু চললো, কিন্তু মিডিয়াকে ডাকলেন না। ইউনূস সরকারের কোনো আচার আচরণে মিডিয়াকে না ডাকার এরকম একটা ঘটনায় কোনো কারণ আছে বলে মনে করেন? কিংবা এখন পর্যন্ত 832 ভরি গয়নার ছবি আর ছাপা হলো না, মানে এই ছবি এই ভিডিও প্রকাশ করা হলো না, এর কি কোনো যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে বলে আপনাদের মনে হয়? এখন স্বর্ণের যে বিরাট মূল্য, সেই মূল্য অনুযায়ী দেখা যাচ্ছে 15 থেকে 17 কোটি টাকা, মানে প্রায় তো 2 লাখ টাকা করে ভরি। তো যদি ধরে নেওয়া হয় যে সবই এর 22 ক্যারেট স্বর্ণ, তাহলেও মানে 2 লাখ টাকার মতো ভরি 15 থেকে 17 কোটি। এক একজন দেখলাম এক এক হিসাব করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। 17 কোটি টাকাই যদি ধরে নেই, 17 কোটি টাকা এই স্বর্ণের গয়নার মূল্য। এখন অনেকে আবার অনেক ডেপো, মানে কত রকম সন্দেহবাদী আর কত রকম প্রশ্ন তোলা মানুষ যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আছেন, একদল প্রশ্ন করছেন যে আরে ইউনূস তো এসে এই 666 কোটি টাকার নিজের কর মওকুফ করে নিয়েছেন, তো তাহলে এই 15-17 কোটি টাকার গয়না নিয়ে এত প্রশ্ন কেন? কিন্তু শেখ হাসিনা সবচেয়ে দারুণ একদম ছক্কা হাঁকিয়েছেন। তিনি বলছেন কোনো ব্যাংকের লকারে তার কোনো স্বর্ণের গয়না নাই। আমি জানি না তিনি বলেছেন কিনা, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নামে ছড়িয়ে পড়েছে যে কথা। তিনি বলছেন সত্যি যদি এই স্বর্ণের গয়না পাওয়া যেয়ে থাকে দুটো লকারে, তাহলে যেন সেটা কড়াইল বস্তির সব হারিয়েছেন যে মানুষ, নিঃস্ব হতদরিদ্র মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। এখন মজাটা দেখেন, আমার যেটা প্রথম থেকে প্রশ্ন, বলা হচ্ছে স্বর্ণের গয়না, এখন দেখলাম কোনো কোনো পত্রপত্রিকা এমন কথাও লিখছে যে শুধু স্বর্ণের গয়না না, জাতীয় মানে উনার সরকারের কাছে বিভিন্ন দেশ থেকে পাওয়া যেসব উপহার জমা দেওয়ার কথা ছিল সেসব তোষাখানায়, সেসব উপহারও নাকি শেখ হাসিনা জমা না দিয়ে ওই লকারে ঢুকিয়ে রেখেছিলেন। আবার আমার মনে প্রশ্ন আসে যে লকারের সাইজ মনে করেন কিভাবে 832 ভরি গয়না দুটো লকারে বাক্সে বাক্সে স্থান পেল, মানে লকারে তো এভাবে ঢুকিয়ে রাখা যাবে না, কিভাবে স্থান পেল সেটাও দেখালো না সরকার। কিভাবে ওই যে লকারটা খোলার পরে মানে কি ধরনের গয়না শেখ হাসিনার পছন্দ ছিল, কত বছর ধরে, মানে দেখলে কোন সময়কার ডিজাইন এই গয়নাগুলো, মানে শেখ হাসিনার মতো একজনের তো ধরুন সেই মানে 60-এর দশক 70-এর দশক থেকে সঞ্চিত গয়না থাকার কথা, মানে কি ধরনের গয়না প্রতি তিনি আকৃষ্ট ছিলেন, কারণ আমরা তো তাকে এত গয়না পড়তে দেখি নাই। এই সব আগ্রহ যখন ইউনূস সরকার আমাদের চোখের সামনে তুলে ধরতে পারতো, তখন কিনা শেখ হাসিনার গয়নার এত বড় ভান্ডার উদ্ধারের পর সরকার একেবারে চুপচাপ, শুধুমাত্র এই খবর নাম প্রকাশে অনিচ্ছুক জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক রাজস্ব বোর্ডের গোয়েন্দা সেলের কর্মকর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক নির্বাহী ম্যাজিস্ট্রেট, যাদের কারো নাম জানা যায় না, এবং তারা প্রত্যেকেই বলছেন যে এবং সূত্র মতে সংবাদ মাধ্যমগুলোকে এই খবর কিনা লিখতে হচ্ছে। মানে যারা এত বড় একটা ঘটনায় উপস্থিত হলেন, মানে এই সরকারের আমলে তো তাদের বিরাট পুরস্কার পাওয়ার কথা যে তারা শেখ হাসিনার স্বর্ণ ভান্ডার উন্মোচন করেছেন জাতির সামনে, অথচ এরা কেউ নাকি নাম প্রকাশে রাজি হচ্ছে না। পত্রপত্রিকায় লেখা খবরে খুব ইন্টারেস্টিং, লক্ষ্য করে দেখবেন যে তাদের সূত্র এসব নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তারা, আর তাদের সূত্র কিনা প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া খবর। তার মানে খবরটা একদম দিন সময় বুঝে প্রেস অফিস থেকে কালকে ছাড়া হয়েছে। আর কোন কর্মকর্তারা যে গিয়ে শেখ হাসিনার ওসব গয়না দেখে এলেন আর উদ্ধার করে এলেন, উদ্ধার করার পর ওই গয়নাগুলো এখন কোথায় আছে, কেন এর ছবি নাই, কেন এর ভিডিও নাই, এসব প্রশ্নের কোনো উত্তর মেলে না। এত এত অনুসন্ধানের পর ইউনূস সরকারের 16 মাসে শেখ হাসিনার এই সম্পদ বেরিয়েছে। আর ডিসেম্বরে আসছে তার দুর্নীতির বিচার, যেখানে কিনা শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের পুত্রকন্যারা, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী বাদে পুত্রকন্যাদেরকে 10 বিঘা করে জমি পূর্বাচলে বরাদ্দ দেওয়া হয়েছে। এত বড় দুর্নীতির বিচার আসবার আগে সম্ভবত ইউনূস সরকার নানা রকম ব্যাংক হিসাব আর নানা রকম লকার আর ভল্ট থেকে শত শত সোনার গয়না বের করবেন এবং তার মাধ্যমে শেখ হাসিনার দুর্নীতির বিচার জায়েজ করার চেষ্টা করবেন। আশা থাকবে শেখ হাসিনার নামে উদ্ধার করা টাকার বস্তা এবং সোনার গয়নার যে স্তূপ, সেসব আমাদের সামনে দেখানো হবে, আমাদের সামনে প্রদর্শন করা হবে। আমরাও দেখতে চাই শেখ হাসিনা কেমন গয়না পছন্দ করতেন।
দেশের দুটি বন্দর দীর্ঘমেয়াদে বিদেশিদের কাছে হস্তান্তর অনেকটা নির্বিঘ্নে ঘটে গেলেও চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি নিয়ে বেশ বিপাকে পড়েছে অন্তর্বর্তী সরকার। বিরোধিতা গড়িয়েছে আদালত পর্যন্ত। আমিরাত ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির বিরুদ্ধে রিট হয়েছে হাইকোর্টে। 4 ডিসেম্বর রায় হওয়ার কথা থাকলেও চুক্তির বিরোধিতায় উত্তাল হচ্ছে ঢাকা ও চট্টগ্রামের রাজপথ। অন্যদিকে চুক্তির পক্ষে সোশ্যাল মিডিয়ায় জোরদার হচ্ছে সরকার সমর্থকদের পিআর ক্যাম্পেইন। সরকার সমর্থকেরা হাজির করছেন কাল্পনিক সব কালগল্প। আন্দোলনকারীদের বিরুদ্ধে তোলা হচ্ছে কড়া অভিযোগ, আবার দেয়া হচ্ছে অদ্ভুত নানান যুক্তি। কথায় কথায় আওয়ামী লীগ সরকার আর শেখ হাসিনার সব কাজের বিরোধিতা যারা করেন তারা এখন বলছেন অধ্যাপক ইউনূস গত সরকারের উদ্যোগকেই এগিয়ে নিচ্ছেন। দেশের অর্থনীতি প্রায় 15 মাসে তলানিতে গিয়ে ঠেকলেও সরকার সমর্থকদের বিকার নেই, বরং তাদের দাবি শুনলে মনে হবে সব সমস্যার মূল কারণ দেশের বন্দর ব্যবস্থাপনা। বিদেশিরা এগুলো পরিচালনার দায়িত্ব পেলে সিঙ্গাপুর এসে মাথা ঠুকবে বাংলাদেশের পায়ে। প্রশ্ন হলো, সরকার সমর্থকেরা যেখানে দেশের 17 কোটি মানুষের রাজনৈতিক সরকারকে বিশ্বাস করতে রাজি নন, সেখানে দেশের মানুষকে কেন 15 মাসের ব্যর্থ অনির্বাচিত সরকারকে আস্থায় নিতে হবে?
এতদিনের কোন ম্যাজিকের কারণে তাদের দক্ষতা এবং সততা নিয়ে আমাদের সংশয় কাটবে? অতীতে যারা বিদেশের সঙ্গে কথিত গোপন চুক্তির বিরুদ্ধে ছিলেন সোচ্চার, এখন তারাই কেন প্রতিটি চুক্তি লুকিয়ে রাখছেন নিজেদের ভল্টে? আমাদের অনুসন্ধান বলছে যে তিনটি বিদেশি প্রতিষ্ঠানের সাথে বন্দর আর টার্মিনাল তুলে দেওয়ার জন্য অধ্যাপক ইউনূস গোপন চুক্তি করেছেন, তাদের প্রত্যেকটির বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে ভয়ঙ্কর বেশ কিছু অভিযোগ আছে। এমনকি জিবুতি সরকার ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার অভিযোগ এনে চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছে। বিনিময়ে দেশটিকে গুনতে হচ্ছে অবিশ্বাস্য রকমের মোটা অঙ্কের জরিমানা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দর্শক, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের আমদানি রপ্তানির 90%-এরও বেশি হ্যান্ডেল করে। এই বন্দর দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র, কিন্তু সম্প্রতি এই প্রাণের স্পন্দন নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। বিরোধীরা বলছে অন্তর্বর্তী সরকার নাকি দেশকে বন্ধক দিতে চাইছে, আর সরকারের দাবি এসব সিদ্ধান্ত দেশটির জন্য নতুন যুগের সূচনা। অন্তর্বর্তী সরকার অধ্যাপক ইউনূসের নেতৃত্বে এসে কোন কোন টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে, চলুন প্রথমে সেই তালিকাটি দেখে আসি। গত 17 নভেম্বর চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনালটি 30 বছরের জন্য পরিচালনার দায়িত্ব পেয়েছে ডেনমার্ক ভিত্তিক এপি মোলার মায়েস্কের সহযোগী প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস। প্রতিষ্ঠানটি প্রায় ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে। চুক্তির পরপরই বাংলাদেশ 250 কোটি টাকা সাইনিং মানি হিসেবে পেয়েছে। একই দিনে ঢাকার কেরানীগঞ্জের কাছে বুড়িগঙ্গার পাড়ে অবস্থিত পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনালকে 22 বছরের জন্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগের কাছে। তারা প্রায় 490 কোটি টাকা বিনিয়োগ করবে এবং 18 কোটি টাকা সাইনিং মানি দেবে। অধ্যাপক ইউনূসের পিআর টিম দাবি করছে গত 12 বছরে এই টার্মিনাল প্রায় 300 কোটি টাকা লোকসান করেছিল। মেডলগের মাধ্যমে সে ক্ষতি পুষিয়ে নেওয়া হবে। তবে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি নিয়ে, যেটি চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় টার্মিনাল। এটি মোট কন্টেইনারের 44% সামলায়। এটি বর্তমানে নৌবাহিনী নিয়ন্ত্রিত চিটাগাং ড্রাইডক লিমিটেড নামের দেশীয় প্রতিষ্ঠান দ্বারা 17 বছর ধরে সফলভাবে ও লাভজনকভাবে পরিচালিত হচ্ছে। 2022-23 অর্থ বছরে এটি থেকে বন্দরে লাভ হয়েছে 574 কোটি টাকা। কিন্তু এই লাভজনক টার্মিনালটিও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে। এই সিদ্ধান্তটি এতই স্পর্শকাতর যে এটি আদালতের দোরগোড়ায় পৌঁছে গেছে। হাইকোর্ট আদেশ দিয়েছেন এই চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া আপাতত চালানো যাবে না। দর্শক, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় 2019 সালে আওয়ামী লীগ সরকারের সময় ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই হয়। তবে বন্দর ব্যবহারকারী এবং বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধিতার কারণে বিষয়ে আর কোনো অগ্রগতি হয়নি। তবে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর এ বিষয়ে জোর উদ্যোগ দৃশ্যমান হতে শুরু করে। দেশের অন্য আরও কয়েকটি বন্দর বিদেশি ব্যবস্থাপনায় দিতে সরকারের মরিয়া আগ্রহ চোখে পড়ার মতো। এতে করে প্রশ্ন উঠেছে, দেশের প্রতিটি ক্ষেত্রে সংকটের পাহাড় জমে গেলেও বন্দর নিয়ে এত কেন আগ্রহ অন্তর্বর্তী সরকার?
আবার চুক্তি করার ক্ষেত্রে প্রচণ্ড গোপনীয়তা তৈরি করছে সন্দেহ। ডেইলি স্টার এক নিবন্ধে বলা হয়, বাংলাদেশের গুরুত্বপূর্ণ কন্টেইনার টার্মিনালগুলো পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে চলছে জোর আলোচনা। সরকারের সিদ্ধান্ত দক্ষতা বৃদ্ধি ও আধুনিকায়নের সম্ভাবনা তৈরি করলেও স্বচ্ছতার অভাব, জাতীয় নিরাপত্তার ঝুঁকি, অর্থনৈতিক সার্বভৌমত্বের প্রশ্ন এবং দেশীয় প্রতিষ্ঠানের সক্ষমতা নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। নিবন্ধে বলা হয়, বাংলাদেশের অন্তত ৫টি টার্মিনালে কন্টেইনার হ্যান্ডেলিং এর দায়িত্ব বিদেশিদের হাত দেওয়ার উদ্যোগের জোরালো প্রতিবাদ জানাচ্ছে বিভিন্ন সংগঠন। চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বা স্কপ, কয়েকটি বাম রাজনৈতিক দল, জামায়াত ইসলাম এবং হেফাজতের পক্ষ থেকে এ ধরনের চুক্তির বিরোধিতা করা হচ্ছে। দর্শক, অধ্যাপক ইউনূস কেন মিত্রদের কাছ থেকে এমন বিরোধিতা পাচ্ছেন? কেন অন্তর্বর্তী সরকার এসব চুক্তি নিয়ে এত বিতর্ক দেখা দিয়েছে? আমাদের বিশ্লেষণের প্রধান কারণ তিনটি: গোপনীয়তা, দ্রুততা এবং অন্তর্বর্তী সরকারের এখতিয়ার, বিশেষ করে দেশের স্বার্থ ও লাভ কতটা থাকবে, জাতীয় নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে কিনা তা নিয়েও বিতর্ক চলছে। দর্শক, ইতিমধ্যে দুটি চুক্তি সইয়ের ক্ষেত্রে অস্বাভাবিক দ্রুততা এবং চুক্তির শর্ত গোপন রাখার দৃশ্য দেখা গেছে। এর আগে অন্তর্বর্তী সরকার বিদেশি কোনো চুক্তি প্রকাশ করেনি। সবগুলোর ক্ষেত্রে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের অজুহাত দেখানো হয়েছে। ডেইলি স্টার বলছে, লালদিয়া টার্মিনালের কারিগরি ও আর্থিক প্রস্তাব মাত্র একদিন করে মূল্যায়ন করা হয়েছে। ২০ থেকে ৩০ বছরের দীর্ঘমেয়াদী চুক্তির জন্য এই সময় যথেষ্ট নয়। এই প্রক্রিয়ায় অংশীজন ও বিশেষজ্ঞদের মতামত না নেওয়ার অভিযোগ উঠেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী দাবি করেছেন, কোন দেশের সরকারি পিপিপি বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চুক্তির দলিল জনসমক্ষে প্রকাশ করবে না আইনগত সীমাবদ্ধতার কারণে। দর্শক, আমাদের অনুসন্ধান বলছে তিনি এ বিষয়ে মিথ্যা তথ্য দিয়েছেন। যেমন লালদিয়া কন্টেইনার টার্মিনাল চুক্তিটি একটি কনসেশন চুক্তি। এ ধরনের কনসেশন চুক্তির দলিল গোপনীয় কিনা তা নির্ভর করে দুই পক্ষের উপর। ভারত সরকার দেশের কনসেশন চুক্তিগুলো জনগণের জন্য উন্মুক্ত করে রেখেছে। ভারতের ডিপার্টমেন্ট অব ইকোনমিক অ্যাফেয়ার্স ওয়েবসাইটে অবকাঠামো খাতের উন্নয়ন নেওয়া ২২০টি কনসেশন চুক্তিপত্র দেওয়া আছে, যেখানে বন্দর নিয়ে রয়েছে ২২টি। সমালোচকরা বলছেন, এত বড় সিদ্ধান্ত নিতে গিয়ে লালদিয়া টার্মিনালের কারিগরি ও আর্থিক প্রস্তাব মাত্র একদিন করে মূল্যায়ন করা হয়েছে। ২০ থেকে ৩০ বছরের চুক্তির জন্য এই তাড়াহুড়োকে অস্বাভাবিক বলা হচ্ছে। লালদিয়া এবং পানগাঁও বন্দর নিয়ে বিদেশিদের সঙ্গে চুক্তি হয় ঝড়ের গতিতে, ছিল না আইন বা নিয়মের বালাই। বণিক বার্তার এক প্রতিবেদনে বলা হয়, পুরো সময় কঠোর গোপনীয়তা বজায় রাখে সরকার, এমনকি বড় ধরনের অনিয়মের অভিযোগও উঠেছে। সাপ্তাহিক ছুটির দিনে অনুমোদন, বোর্ডের সদস্যের সংখ্যাগত সংকটের মতো ঘটনাও ঘটে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একই দিনে তাড়াহুড়ো করে দুটি চুক্তির সিদ্ধান্ত চূড়ান্ত করে। দীর্ঘমেয়াদী কনসেশন চুক্তির নেগোসিয়েশন ও চূড়ান্ত দলিল তৈরির বিষয়ে মূল্যায়ন কমিটির বেশিরভাগ সদস্য জানতেন না।
বন্দর আর টার্মিনাল নিয়ে বিতর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার এত দীর্ঘমেয়াদী এবং কৌশলগত সিদ্ধান্ত নিতে পারে কিনা, বিশেষ করে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের মতো এত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর ইস্যু যেখানে জড়িয়ে আছে। সংবাদ মাধ্যমগুলো বলছে, বন্দর পরিচালনাকে সাধারণ কোনো বিনিয়োগ হিসেবে দেখা হয় না। ডিপি ওয়ার্ল্ডের মতো বিদেশি সংস্থার হাতে নিউমুরিং টার্মিনাল দেওয়া হলে তা জাতীয় নিরাপত্তা ও ভূ রাজনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে বলে উদ্বেগ রয়েছে। চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল দেশীয় প্রতিষ্ঠানের মাধ্যমে 17 বছর ধরে সফল ও লাভজনকভাবে পরিচালিত হচ্ছে। এটি নির্ধারিত সক্ষমতার চেয়েও বেশি কন্টেইনার হ্যান্ডেল করছে। বছরের রাজস্ব আয় হচ্ছে হাজার কোটি টাকার বেশি। এরপরেও সেটি কেন বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হচ্ছে সেই প্রশ্ন জোরালো হয়ে উঠেছে। বিএনপি সহ অনেক রাজনৈতিক দল ও সংগঠন প্রশ্ন তুলেছে, নির্বাচনের ঠিক আগে তাড়াহুড়ো করে একটি অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদে এত বড় কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাখে না, কারণ অন্তর্বর্তী সরকার শুধু দৈনন্দিন কার্যক্রম চালাবে। সংবিধানের 106 ধারার অধীনে সুপ্রিম কোর্টের অভিমত এমনটাই ছিল। বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির প্রক্রিয়ার বৈধতা নিয়ে হাইকোর্টে রিট করেন বাংলাদেশের যুব অর্থনীতিবিদ ফোরামের সভাপতি মির্জা ওয়ালিদ হোসেন। এ মামলায় 4 ডিসেম্বর রায় দিবে হাইকোর্ট। অবশ্য সংবিধানের কোথাও অন্তর্বর্তী সরকারের বিধান না থাকা সত্ত্বেও অ্যাটর্নি জেনারেল আদালতে সরকারের পক্ষে অদ্ভুত ব্যাখ্যা ও যুক্তি দেখিয়েছেন। তার দাবি, নির্বাচিত সরকার যাই করতে পারে অন্তর্বর্তী সরকারও তাই করতে পারে। তবে সম্প্রতি সরকার এসব অদ্ভুত যুক্তিতে কাজ হচ্ছে না দেখে সরকার সমর্থকরা অনলাইনে নতুন নতুন বেশ কিছু যুক্তি দাঁড় করাচ্ছেন। সরকারের মিত্র এবং সমর্থকেরা হাজির করছেন বাংলাদেশকে বিশ্ব সেরা বানিয়ে ফেলার গালগল্প। আবার কেউ কেউ তুলে ধরছেন এমন সব যুক্তি যাতে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ সরকারের প্রাথমিক উদ্যোগকে বাস্তবায়ন করতে দৃঢ় প্রতিজ্ঞ। আওয়ামী লীগ সরকারের 16 বছরের নিয়মিত সমালোচকরাও এখন যুক্তি হিসেবে তুলে ধরছেন 2019 সালে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সমঝোতা স্মারকের কথা। সরকারের কিছু সমর্থক দাবি করছেন নির্বাচিত সরকারের পক্ষে এই সিদ্ধান্তগুলো নেওয়া কঠিন, কারণ তারা বন্দর রক্ষা সিন্ডিকেট বা মাফিয়া চক্রের হাতে জিম্মি থাকে। তাই এমন কঠিন সিদ্ধান্ত কেবল অনির্বাচিত সরকারই নিতে পারে। সরকার বলছে বিদেশি অপারেটর আনলে দেশের লাভ হবে, এতে দক্ষতা বৃদ্ধি পাবে, দুর্নীতি কমবে আর বৈদেশিক বিনিয়োগ আসবে। কিন্তু যাদের হাতে এই দায়িত্ব দেওয়া হচ্ছে বহির্বিশ্বে তাদের ট্র্যাক রেকর্ড কি বলছে, চলুন দেখে আসি কাদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের বন্দরগুলোকে। এপিএম টার্মিনালস বিশ্বের 60টিরও বেশি টার্মিনাল পরিচালনা করে। এটি বিশ্বের শীর্ষতম অপারেটরের মধ্যে গণ্য। তবে এর বিরুদ্ধে আছে বিস্তর অভিযোগ। 2016 সালে গুয়েতেমালায় একটি ঘুষ কাণ্ডে জড়িয়ে এই কোম্পানিকে $60 মিলিয়ন জরিমানা বা সেটেলমেন্ট ফি দিতে হয়েছিল।
এনসিটি টার্মিনালের দায়িত্ব পেতে চলা ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে বহির্বিশ্বে উল্লেখযোগ্য বিতর্ক আছে। পূর্ব আফ্রিকার দেশ জিবুতিতে 2006 সালে ডিপি ওয়ার্ল্ডের সাথে 30 বছরের কনসেশন চুক্তি হয়, কিন্তু 2018 সালে জিবুতি সরকার সেই চুক্তি বাতিল করে। জিবুতি সরকারের অভিযোগ ছিল ডিপি ওয়ার্ল্ড এমন একটি চুক্তি করেছিল যা তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ এবং কোম্পানিটি মনোপলি তৈরি করেছিল। চুক্তি বাতিলের পর ডিপি ওয়ার্ল্ড আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হয় এবং আদালত জিবুতি সরকারকে $533 মিলিয়ন ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেয়। এই উদাহরণ মনে করিয়ে দেয়, দুর্বল চুক্তির কারণে ভবিষ্যতে আন্তর্জাতিক আদালতে বিরোধ হলে বাংলাদেশকে বড় অঙ্কের ক্ষতিপূরণ দিতে হতে পারে। ডিপি ওয়ার্ল্ড সহ আরব আমিরাতের সংস্থাগুলোর বিরুদ্ধে মিডিয়া রিপোর্টে শ্রমিক অধিকার লঙ্ঘন এবং পরিবেশগত উদ্বেগের অভিযোগ উঠেছে। এমনকি 80টিরও বেশি দেশে ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে স্যাংশন আরোপের ডাক হয়েছে। পানগাঁও টার্মিনালের দায়িত্ব পাওয়া মেডলগ হলো এমএসসি গ্রুপের শাখা। ইউরোপীয় পার্লামেন্টের নথি অনুযায়ী 2016 সালে তুরস্কের শ্রমিক ইউনিয়ন করার চেষ্টা করায় মেডলগ 130 শ্রমিককে বরখাস্ত করেছিল এবং নিরাপত্তা বাহিনী দিয়ে প্রতিবাদ দমন করা হয়েছিল। শ্রমিক অধিকার সংক্রান্ত এই ঘটনাটি উদ্বেগের জন্ম দিতে পারে। সারসংক্ষেপে এসব কোম্পানিকে গ্লোবাল বেস্ট বলা হলেও তাদের ইতিহাস দেখলে বোঝা যায় লাভ যেমন আছে তেমনি ঘুষ, ক্ষতিপূরণ এবং শ্রমনীতির প্রশ্ন আছে। এসব বিতর্ক আর ভবিষ্যৎ বিপদের আশঙ্কার মধ্যে সরকার দেখাচ্ছে স্বপ্ন, বলছে গাড়িটা বাংলাদেশের, ড্রাইভারটা বিদেশি। কিন্তু দর্শক, 30 বছরের জন্য আপনার লাভজনক গাড়িটা যদি এমন একজন ড্রাইভার হাতে তুলে দেন যার নামে ঘুষ, চুক্তি লঙ্ঘন এবং শ্রমিক নিপীড়নের অভিযোগ আছে এবং ড্রাইভার যদি আপনাকে অর্ধেক মাইলেজ গোপন রাখতে বলে, তাহলে আপনি কি নিশ্চিন্তে থাকতে পারবেন? জিবুতির ক্ষেত্রে যেমনটা দেখা গেছে, ভুল চুক্তি হলে ক্ষতিপূরণ বাবদ অর্ধেক মাইলেজ নয়, বরং পুরো ট্যাঙ্কটাই খালি হয়ে যেতে পারে। সরকার সমর্থকরা বিদেশিদের হাতে বন্দর তুলে দিতে সাবেক সরকারের জয়গান গাইতেও ছাড়ছে না। কঠিন সিদ্ধান্ত কেবল অনির্বাচিত সরকার নিতে পারে এমন বার্তাও তারা দিচ্ছেন। প্রশ্ন হলো, চট্টগ্রাম বন্দর হস্তান্তর হয়ে গেলে কি বাংলাদেশের সব দুরূহ সমস্যার সমাধান হয়ে যাবে? যদি সেটি না হয়ে থাকে তাহলে সরকার সমর্থকদের ফর্মুলা অনুসারে দেশের জন্য অনির্বাচিত সরকার থাকাই সবচেয়ে ভালো। মানে তারা প্রফেসর ইউনূসকে আরো 5 বছর, 10 বছর কিংবা 50 বছর চান। বন্দরকে সামনে রেখে এমন পিআর ক্যাম্পেইনের মাধ্যমে কি সেই প্রেসক্রিপশনে দেওয়া হচ্ছে?